প্রিয় দর্শক, আমরা দক্ষিণ সোনাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আসছি। আমরা বিদ্যালয়ের মধ্যে ঢুকে দেখব যে এখানে শিক্ষক শিক্ষার্থী কি করছেন, পড়াশোনা ঠিকমতো চলছে কিনা। ভাবছি অনেকদিন আগে থেকেই এই বিদ্যালয়টিতে আসবো, কিন্তু এই মনো এই আজকে এসেই গেলাম। আসসালামু আলাইকুম আপা, আমি জামাল মীর সাংবাদিক। অনেক কথা বলেন বলেন। এই তোমাদের শিক্ষক কোথায়? তোমাদের স্যার কোথায়? কি করে পড়াইছে? আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি জামাল মীর সাংবাদিক। ভালো আছেন না? ওয়ালাইকুম আসসালাম। আমি সাংবাদিকতা করি আর স্কুল নিয়ে কাজ করি। তো আজকে আসছি আপনার এই স্কুলে দেখার জন্য। তো এসে দেখলাম যে এক আপা এসে এই মোবাইলে কথা বলে, পাটা তুলে, এটা কি ঠিক? মোবাইল নিষেধ না? তো আপনি একটু বলেন যে মোবাইল কিভাবে কি হইল। আপা, প্রধান শিক্ষক কে?
আমি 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 একটু, আপনি একটু বসেন, কাইন্ডলি একটু অফিস রুমে বসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার নাম কি? কোন স্কুলে পড়ো? কোন ক্লাসে পড়ো?
ক্লাস থ্রিতে।
তোমার ক্লাস কোনটা? ম্যাডামের মেয়ে। আপা, আপনারা তো জানেন যে আমি ইদানিং স্কুলে যাইয়া, আমি তো আপনি তো জানেন যে স্কুলে যাইয়ে বিভিন্ন রিপোর্ট করি আমি জামাল মীর। তো আপনাদের স্কুলে যে এসে পড়বো সেটা বুঝতে পারেন নাই, তাই যাই হোক, আপনাদের এরকম ই করা ঠিক না, একটু ঠিকঠাক মতো করেন, বেতন তো পান, এমন তো না যে আপনাদের বেতন আটকাই দিয়েছে।
শিক্ষাই জাতির মেরুদণ্ড, এই কথাটি কিন্তু আস্তে আস্তে ভুলে যাচ্ছি, কারণ এখানে একজন টিচারকে আমি দেখলাম সে ক্লাসরুমের মধ্যে বসে একজন শিক্ষার্থী ফোনে কথা বলছেন। তো এইসব নিচ থেকে যদি ঠিক না হয় তাহলে কিন্তু অন্য কেউ এসে ঠিক করে দিতে পারবে না।
না, ডিম ডিম
তো আমরা বরগুনার ছয় নং বুড়িচর ইউনিয়নের দক্ষিণ সোনাখালী প্রাথমিক বিদ্যালয়ের সামনে থেকে এই ভিডিওটি করেছি। ভাই, আপনার বাড়ি কি কাছাকাছি?
না ভাই, আমার বাড়িতে হাজার বিঘে
কদ্দূর? এই এলাকার নাম কি জানেন?
সোনাখালি।
দক্ষিণ সোনাখালী।
জি।
আর এই স্কুল, এই এই ইউনিয়নের চেয়ারম্যান কে?
কবিরুকি।
কবির উকিল।
জি।
আর মেম্বার কে?
আর এটা কাশেম।
না না, এইখানের ময়না ভাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আমি এসেছিলাম এই রাস্তাটুকু ঠিক করার জন্য। মূলত সুরেশ্বর এলাকা থেকে ওই ওই মাথা পর্যন্ত রাস্তাটা খারাপ ছিল, এই পর্যন্ত আমি রিপোর্টের পরে কিছু অংশ করে দিয়েছে। বাকি যে রাস্তাটুকু, এখান থেকে কিন্তু শিক্ষার্থী আসতে সমস্যা হয়, বৃদ্ধরা চলতে সমস্যা হয়, বিভিন্ন ধরনের গাড়ি ঘোড়া চলতে সমস্যা হয়। তো যারা যথাযথ কর্তৃপক্ষ রয়েছেন, এই রাস্তাটুকু সুরেশ্বর, ভাই এই রাস্তাটার নাম কি? আচ্ছা, দক্ষিণ সোনাখালী রাস্তাটি অতি শীঘ্রই ব্যবস্থা করে দেবেন সে আশাবাদ ব্যক্ত করে এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।